হ্যালো বন্ধু, নমস্কার, welcome to my সেটা ভাঙা ব্লগ ভিডিও। আমার সঙ্গে স্বাগত। আশা করি সব ভালো আছেন। আপনাদের সেটা ভাঙা ভালোবাসা, আমি অনেক ভালো আছি। তো আজকে চলেছিলাম রাজশাহী, রাজশাহীতে চলেছি কালাই হাউসে, কালাই রুটি খাবো আচ্ছা কালা ভুনা দিয়ে, এই জন্য। এই হচ্ছে সেই কালাই হাউস।
আমরা চাপাই থেকে গাড়ি ছেড়েছি তখন বাজে সন্ধ্যা 7টা 7:30। রাজশাহীতে এসে অনেকগুলো কাজ ছিল, কাজগুলো সারলাম, সেরে রাত যখন বাজে 11:30 কি 12টা, তখন আমাদের অনেক ক্ষুধা লাগছে, যার কারণে আমরা চলে আসলাম। সেটা হচ্ছে রাজশাহী উপশহরে কালাই হাউস। এই কালাই হাউসে নাকি অনেক সুস্বাদু কালাই রুটি পাওয়া যায় বা কালাভুনা পাওয়া যায়, এই জন্য চলে আসলাম আমরা খেতে। এখানে খেতে এসে দেখি যে ভাইরা অনেক মানে যত্ন সহকারে কালাই রুটি করছে। আর এটাই সে হচ্ছে কালাই হাউস। আর এটা উপস্থিত হলো রাজশাহী উপশহরে। আপনারা হয়তো অনেকজন গিয়েছেন বা খেয়েছেন, হয়তো জানেন আপনারা। তো আর দেরি না করে অনেক ক্ষুধা লাগছে, যার কারণে আমরা চলে যাই ভিতরে। ভিতরে যে বসে
করে নীরব করে তোরা। আপনি স্যার এখানে কি করতে এসেছেন?
কালাই রুটি আর কালা ভুনা খেতে এসেছি।
কালা ভুনা।
কালা একদম সেটা ভাঙা কালা ভুনা।
কিসের কালা ভুনা? সেটা ভাঙা কালা ভুনা।
প্রথমত এসে বসে গেলাম আমরা আমাদের সিটে। আমরা তিনজন আসলাম, একটা সিট নিয়ে নিলাম, বড় সিট, সিটে বসে গেলাম। আর এখানে অনেক ভাই ব্রাদার আছে যারা অনেকজন খেয়েছে বা খাচ্ছে, আর কিছু কিছু লোক বসে আছে। কিছুক্ষণ বসার পরে আমরাও পেয়ে গেলাম কালা রুটি তিনজনের জন্য তিনটা, সাথে আছে একটু করে জোরাল করে পেঁয়াজ দিয়ে মরিচ বাটা। তো ভাইকে বললাম যে ভাই আমাদের এখন পর্যন্ত ইটা কালা ভুনাটা আসছে না কেন? তো ভাই আমাকে বলল যে ভাই আখাতে গরম হচ্ছে, কিছুক্ষণ পর থামেন দিয়ে দিচ্ছি। তো অপেক্ষা করার পরে পেয়ে গেলাম কালা ভুনার। এরই হচ্ছে কালা ভুনা, আমাদের তিনজনের জন্য তিনটা রুটি, আর হচ্ছে সাথে একটু করে চাটনি, আর আছে কালা ভুনা।
এই হলো সেটা ভাঙা লোক বাবা। আরে
দাদা, কালাই রুটি খেয়ে কেমন লাগছে?
ভালো আছে মোটামুটি, চলবে, চালা যায়।
চলবে।
একটা কথা গর্ব করে হয়তো বলতে পারি যে রাজশাহীতে যত নাম করা কালা রুটি হোক বা কালা ভুনা হোক, কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের মতন কালা রুটি কেউ করতে পারবে না। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ কালাই রুটির জন্য বিখ্যাত হয়তো সবাই জানে। এখন পর্যন্ত যতগুলো কালাভুনা খেয়েছি, কাকনহাট মরমরিয়া বাজারের মতো কালাভুনা এখন পর্যন্ত কোনো জায়গাতেই সেরকম টেস্ট বা স্বাদ পাইনি।
সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ। দুইবার, একবার আমাদেরকে মাংস সহ ঝোল দিয়েছিল, আর পরে একবার এক্সট্রা দিয়ে গেল, আর একবার নিয়ে আসছে। রুটি চলে এসছে, আবারও ঝোল, তিন বাটি। গেছে টাকা। মুখের অবস্থা কি হয়েছে গো? আমার কিছু হয়েছে কি? আর কিছু হয়নি মনে হচ্ছে। হ্যাঁ
ঘেমেছে, হালকা মুখ চেহারা ঘেমেছে।
আমরা খেলাম দুইটা করে তিনজনে ছয়টা রুটি আর হচ্ছে হাফ হাফ করে হাঁসের কালা ভুনা। তা আমাদের মোট বিল হচ্ছে 570 টাকা। আর সাথে ছিল একটা 1 লিটারের পানির বোতল।
আমাদের খাওয়া দাওয়া শেষ নাকি মোটামুটি? এখন আমাদের খাওয়া শেষ করে আমরা এখন রওনা দেবো। আমাদের সামনে যে বন্ধুগুলো কয়েকটা আছে তাদেরকে দেখা করার জন্য তাদের সাথে। ঠিক আছে।
আমরা রাজশাহীতে কিসের জন্য গেছিলাম, কী করতে গেছিলাম, প্রথমত আমরা পার্ট 1 আপনারা পেয়ে গেলেন, আর পার্ট 2-তে আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই আপনাদের মাঝে। সেটা হচ্ছে পার্ট 2-এ থাকছে রাজশাহীর এই রানীবাজারে, যেটা হচ্ছে আপনার টপ 10 রাজশাহী নাম করা শপিং মল। সেই শপিং মলে আমার একটা ফ্রেন্ড কাজ করে, তার নাম হচ্ছে বিশাল। তো সে আমাকে অনেক দিন থেকে ডাকছে যে ভাই আমাদের শোরুমের দিকে একদিন আসেন। তো আমার আসলে যাওয়ার সাইত হয় না সেভাবে ঘুরতে যাওয়ার। তো রাজশাহীতে যে ভাইয়ের সাথে দেখা করলাম, সে ভাই আমাকে পুরো শপিং মলটা ঘুরিয়ে দেখালো। তো সে উপলক্ষে বা সে উদ্দেশ্য নিয়ে আমি পার্ট 2টা নিয়ে আসছি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও নমস্কার।